সারাদিন নানা কাজে ঘোরাঘুরি করার পর হিটলার আর আমি বেশ ক্লান্ত। এবার একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম যে হালকা কিছু খেয়ে নেওয়া যাক। তো আমরা খাবার অর্ডার করেছি, সেটার জন্যই অপেক্ষা করছি। আজকে যে অর্ডারের মেনু ছিল পাস্তা, সেই সাথে চিকেন। তো এটার এত মজার একটা রেসিপি। তো আমাদের খাবারটা রেডি হচ্ছে, সার্ভ হবে, ততক্ষণে আমরা অপেক্ষা করছিলাম খাবারের জন্য। আর সেই সাথে একটা পার্সেলই অর্ডার করে ফেললাম, কারণ বাসায় আমার ছোট ছেলেকে একা রেখে গিয়েছি। তাকে জিজ্ঞাসা করছিলাম, সে বলেছে subsandwich খাবে। তা আমাদের খাওয়া দাওয়া অলরেডি শেষ, এখন ওয়েট করছি পার্সেলটার জন্য। তো পার্সেলটা রেডি হলে বাসায় চলে আসবো। অলরেডি বাসায় চলেও এসেছি পার্সেলটা নিয়ে। এবার আমার বাবাটা সেটা আনলক করছে। subsandwich তার খুবই প্রিয় একটা খাবার। এই প্রিয় খাবারটা দেখলেই সে খুব খুশি হয়ে যায় এবং যখন বাহিরে যায় তাকে জিজ্ঞাসা করলে সে ফার্স্ট প্রায়োরিটি এটাকেই দেয়। তো তার হাতে খাবারটা এনে তুলে দিলাম এবং সে খুব পছন্দ করে এই জিনিসটা খাচ্ছে এবং মজা নিয়ে। আর এটা পেয়ে সে খুবই খুশি। সন্তানের মুখে হাসি দেখলে প্রত্যেকটি পিতামাতার বুক এমনিই ভরে যায়। তো সে তার পছন্দের খাবারটা পেয়েছে, আর সেই সাথে আছে কয়েকটা মিষ্টি। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন কিন্তু অবশ্যই। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।